টাকা ইনকাম করতে শুধুমাত্র ভিডিও আপলোড করে। তো আপনি চাইলে আপনার ফেসবুক আইডি দিয়ে কিন্তু ফেসবুক থেকে কিন্তু আপনি প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনার যে ফেসবুক এটা আপনার ফেসবুক প্রথমে এখান থেকে লগ ইন, ফেসবুক আইডি প্রোফাইলে আসার এই যে থ্রি মিনিট দেখতে পাচ্ছেন, থ্রি মিনিটে আপনি এখানে আইডিটার মধ্যে যদি এখান থেকে এই যে নিচে প্রফেশনাল মোডটি অন করা না থাকে তাহলে অবশ্যই আপনি প্রফেশনাল মোডটি অন করে নেবেন। আর যদি প্রফেশনাল মোডটি অন করা থাকে তাহলে ঠিক আছে, আপনাকে আর কোনো কিছু করতে হবে না, এখান থেকে আপনি বের হয়ে আসবেন। এখান থেকে বের হয়ে আসার পরে প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফেসবুক আইডির মধ্যে তিনটা অপশন আপনাকে চেক করে দেখতে হবে কোনো রকম সমস্যা আছে কিনা। কারণ এই তিনটা অপশন যদি আপনার ঠিক থাকে তাহলে আপনিও আপনার সেই ফেসবুক আইডি থেকে টাকা ইনকাম করতে পারবেন। প্রথমত আপনাকে আমি আপনাদের যে অপশনটা দেখাবো, এর জন্য আপনি এই যে থ্রি মিনিট দেখতে পাচ্ছেন, থ্রি মিনিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচে আসবেন, তারপরে হেল্প অ্যান্ড সাপোর্ট পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে পেয়ে যাবেন সাপোর্ট ইনবক্স দেখতে পাচ্ছেন, আপনি এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখানে আপনি দুইটা অপশন পেয়ে যাবেন, রিপোর্ট অ্যাবাউট আদার্স এবং your alerts. এটা আপনি চেক করে নেবেন। আপনি আপনার আইডির মধ্যে কোনো রকম সমস্যা থাকলে your alerts এই অপশনটার মধ্যে কিন্তু খুব সহজে আপনি দেখতে পারবেন। তো এটা যদি এরকম থাকে নো ভায়োলেশন, তাহলে বুঝবেন আপনার আইডিটা ঠিক আছে। তারপর এখান থেকে যদি এই রিপোর্টে ক্লিক করার পর এখানে লেখা থাকে নো রিপোর্ট, তাহলে বুঝবেন আপনার আইডিটা ঠিক আছে, আপনি সেই আইডি থেকে ইনকাম করতে পারবেন। আরও দুইটা অপশন আছে, আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এখান থেকে আপনি উপরে আসবেন।
তো উপরে আসার পর এখানে পেয়ে যাবেন সেটিংসের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, আপনি এই আইকনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনি একটু আস্তে আস্তে নিচে আসবেন। নিচে আসার পরে আপনি এখানে পেয়ে যাবেন পেজ একটা অপশন, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে পেজ, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে পেয়ে যাবেন প্রোফাইল রিকমেন্ডেশন দেখতে পাচ্ছেন। আপনি এখান থেকে প্রোফাইল রিকমেন্ডেশন এই অপশনটাতে এখানে ডান থেকে পেয়ে যাবেন ভিউ দেখতে পাচ্ছেন, ভিউতে ক্লিক করবেন। ভিউতে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে রিকমেন্ডেবল। আপনার যদি এরকমভাবে এখানে এই অপশনটা রিকমেন্ডেবল থাকে তাহলে বুঝবেন আপনার আইডিটা ইনকামের জন্য একদম উপযুক্ত, আপনি আইডি থেকে ইনকাম করতে পারবেন যদি আপনি নিয়মিত কন্টেন্ট আপলোড করেন। তারপরে প্রোফাইল স্ট্যাটাস নিচে দেখতে পাচ্ছেন, প্রোফাইল স্ট্যাটাসে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে eligible to monetize. Eligible to monetize যদি লেখা থাকে তাহলে বুঝবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার আইডিটার আইডিতে আপনি মনিটাইজেশন পাবেন, আপনার আইডিতে আপনি মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করতে পারবেন অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের মতো। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। এই অপশনগুলো যদি এরকম থাকে তাহলে আপনি এখনই আপনার আইডির মধ্যে কাজ করা শুরু করে দেন, নিশ্চিন্তে আপনার আইডির মধ্যে আপনি একশো পার্সেন্ট মনিটাইজেশন পাবেন। আর মনিটাইজেশন পাওয়ার জন্য জাস্ট আপনি সি ড্যাশবোর্ডে আসতেছি, আপনি সি ড্যাশবোর্ডে আসতেছি। মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে এই যে মনিটাইজেশন, এখানে যখন আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে জাস্ট এই যে ইনস্টিমেটস বোনাস সব কিছু আছে। ইনস্টিমেটস থেকে ইনকাম করতে হলে আপনাকে পাঁচ হাজার ফলোয়ার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম দুই মাসের মধ্যে পূরণ করতে হবে। অ্যাডস অন রিলস থেকে ইনকাম করতে চাইলে আপনাকে নিয়মিত রিলস ভিডিও আপলোড করতে হবে। এখান থেকে প্রচুর ডলার আপনি ইনকাম ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি আপনার উপকারে এসে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।